হ্যালো বন্ধুরা, আজকে একটি নিয়ে এসেছি পুরাতন একটা বোর্ড। আপনাদের কাছে যদি এরকম একটা সিডি প্লেয়ার বোর্ড থাকে, আপনারাও কি কি করতে পারবেন এগুলো দিয়ে আজকে ভিডিও বানাবো আমরা। তাহলে ধৈর্য সহকারে ভিডিও দেখেন। আর এটা দিয়ে আপনারা কখনো ফেলবেন না, এগুলো দিয়ে অনেক কিছু বানাতে পারবেন আপনারা। আজকের ভিডিও এটাই যে এগুলো নষ্ট প্লেয়ার সিডি প্লেয়ার দিয়ে আপনারা কি কি বানাতে পারেন সেটাই আজকে দেখব। তো আমরা ওই বোর্ডের থেকে মূল ডিভাইসটি খুলে নিছি। এটার মধ্যে কিছু মোটর ব্যবহার করা হয়েছে, দেখেন ক্যামেরা মুভ করার জন্য, এদিক সেদিক নড়ানোর জন্য এটি ব্যবহার করা হয়েছে। রডটি আলাদা করে নিব আমরা। তো দেখেন এটা থেকে আমরা একটি লেজার বের করব, যেটা আপনারা অনেক আগে দেখেছেন ভিডিওতে। তো এটা দিকে লেজার বের করবো, তার জন্য আমাদের লাটটি খুলে নিতে হবে। তো এখানে দুইটা লাট আছে। তো আপনারা এগুলা কখনোই ফেলবেন না, এগুলো অনেক কাজের জিনিস। এগুলোতে অনেক কিছু বানিয়ে নিতে পারেন আপনারা, যেমন লেজার বানাতে পারেন, আরও অন্য অন্য জিনিস আছে এগুলো বানাতে পারবেন। তো ওইগুলো আমাদের মোটর থাকে, মোটর দিয়ে ফ্যান বানাতে পারবেন, আর অন্য কিছু বানাতে পারবেন। তো এটা হচ্ছে একটি লাইট, যার মাধ্যমে এটাতে আলো জ্বলে, আলো জ্বলে ডিটেক্ট করে। তো এটাই আমরা বের করব, এটার পিছনেরটা সেটাই বের করবো আমরা আজকে। তো এই পাশে খুলে গেছে, এখন বিপরীত পাশে এটা আমাদের প্রয়োজন লেজার, সেটাই আমাদের। এখানে দেখেন কিছু গ্লাস আছে যার মাধ্যমে সিটি ডিটেক্ট করতে পারে এটা। আর এই পাশে কিছু ক্যামেরার মধ্যে মোটর লাগানো আছে, যার কারণে উপরে নিচে এগুলা ক্যামেরা মুভ করতে পারে। তো এই পাশে আরো দুইটা লাট আছে, তো এইগুলো আমরা খুলে নিব। মোটামুটি আমাদের লাট খোলা হয়ে গেছে, এখন বের করব এটা। হ্যাঁ, এখন বের হয়ে গেছে। এ দেখেন, এটাই আমাদের প্রয়োজন, এটাই লাগবে আমাদের লেজার বানাতে।